তাহলে কি অগস্ট মাসের একদম শুরুর দিক করেই কিন্তু আসতে পারে শাকিব খানের আপকামিং প্রজেক্ট, যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা এক্সাইটেড আছি, ঈদ দু হাজার ছাব্বিশে, মানে রোজার ঈদে মুক্তি পাচ্ছে, সেই পার্টিকুলার প্রজেক্টটা কি অগস্টের ফার্স্ট উইকের মধ্যেই ফার্স্ট লুক আসছে? এমনটা কিন্তু আমি বলছি না, এমনটা কিন্তু ডিরেক্টর নিজে তিনি কিন্তু একটা স্টেটমেন্ট রেখেছেন, খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট ঈদ দু হাজার ছাব্বিশ, অর্থাৎ রোজার ঈদে শাকিব খানের যে ছবিটা মুক্তি পাচ্ছে, যে ছবিটা বেসিক্যালি কোনো রকম কিন্তু কালা জাহাঙ্গীরের বায়োপিক কিন্তু আলটিমেটলি হচ্ছে না, এবং এটা কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও করে আমি কিন্তু তোমাদেরকে সঙ্গে শেয়ার করেছিলাম। তো বিষয়টা হচ্ছে এটা বেসিক্যালি কিন্তু হচ্ছে নাইনটিজের যে একটা গ্যাংস্টার ড্রামা, যার মধ্যে সব রকম কিন্তু অ্যাঙ্গেল থাকবে, একটা মাস কমার্শিয়াল ছবির মধ্যে যে সমস্ত এলিমেন্টস থাকা উচিত প্রত্যেকটা এলিমেন্টস কিন্তু থাকবে। তো তার উপরে বেস করে কিন্তু কোথাও গিয়ে তৈরি হবে এবং এই ছবিটা কিন্তু আলটিমেটলি কিন্তু ফার্স্ট লুক তা তারা অফিসিয়াল ভাবে কিন্তু ঘোষণা করবে। হয়তো ফার্স্ট লুকের শুটিং হয়েও গেছে, আমরা সেগুলো অবগত নই। তো তার একটা ফার্স্ট লুক বা ফার্স্ট অ্যানাউন্সমেন্ট ভিডিও বা কোনো রকম কিছু কিন্তু খুব শীঘ্রই, এবং ইনক্লুডিং নাম, এটার কি নাম হতে চলেছে, হয়তো নামটাও ডিসাইডেড হয়ে গেছে, এই সব কিছু কিন্তু আসতে চলেছে অগস্ট মাসের প্রথম দিকে বা ফার্স্ট উইকের মধ্যে আমরা কিন্তু এটা আশা করছি। দেখা যাক কি নাম হয়। তোমাদের কি মনে হয় যে কি নাম হতে পারে? Once upon a time in Dhaka নাকি অন্য কিছু? I think অন্য কিছুই হবে, হয়তো এক অক্ষর বা দু অক্ষরে হয়তো কিছু নাম হবে, জানি না। আশা করব ভালো একটা ক্যাচি নাম যেন রাখা হয়, যেটা অডিয়েন্সের মধ্যে ছড়াবে, আমরা শুনতে ভালো লাগবে। তো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।